সকালে ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ওই জন্য ঝটপট বানিয়ে ফেললাম খিচুড়ি। আর এখন আমরা খিচুড়ি দিয়েই ব্রেকফাস্ট করব। এই যে সকালে ব্রেকফাস্ট বানিয়েছি, আজকে রয়েছে খিচুড়ি, আর হেলদি খিচুড়ি, তেল মশলা ছাড়া। আর এখানে রয়েছে দেখো, এখানে আছে ডিম সিদ্ধ, আর এখানে রয়েছে ফলকাটা। খেয়ে বলো কেমন হয়েছে। কেমন হচ্ছে?
দারুণ। ছোটবেলার কথা মনে পড়ে গেল।
কোনো তেল নেই, কোনো মশলা নেই, লবণ হলুদ এগুলো দিয়ে।
দারুণ লাগছে কিন্তু, দারুণ হয়েছে। আমি তো এরকমটা প্রতিদিন চাই।
তাহলে ওটস কে খাবে?
না, মাঝে মাঝে স্বাদ বদলাতে হয়তো কোনো কোনো দিন এটা খাবো।
ডিম সিদ্ধ দাও।